এইমাত্র চাঞ্চল্যকর তথ্য ফাঁস, হাসিনাকে রক্ষায় জাতীয় সরকারের তোড়জোড়। তিনশো আসনের মনোনয়ন চূড়ান্ত করছে জামায়াত। আবার ডলারের দাম বাড়ছে ব্যাংকে, একশো সাত টাকা ছুঁই ছুঁই। এবার দেখবেন বিস্তারিত সংবাদ। সংবিধান অনুযায়ী আগামী বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের ডিসেম্বরে বর্তমান অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়াদ শেষ হবে। ডিসেম্বরে দেশের জাতীয় নির্বাচন হওয়ার কথা রয়েছে। বিরোধী দলগুলো আগামীতে আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরানোর জন্য মাঠে নামার পরিকল্পনা করছে। যে কোনো মুহূর্তে সরকারের বিরুদ্ধে জনবিক্ষোভ শুরু হতে পারে। জনগণ রাস্তায় নামার জন্য প্রস্তুত হয়ে আছে। বিরোধী দলগুলোর পক্ষ থেকে আন্দোলনের ডাক দিলেই হবে। অপরদিকে আগামীতে যে শেখ হাসিনা আর ক্ষমতায় আসতে পারবে না, এটা এখন শতভাগ নিশ্চিত। আওয়ামী লীগের সাথে দেশের জনগণের এখন দূরতম কোনো সম্পর্ক নেই। মানুষ শুধু একটা সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় আছে। মানুষ ভোট দেওয়ার সুযোগ পেলেই আওয়ামী লীগকে লাল কার্ড দেখাতে পারবে। দেশের মানুষ যখন আগামীতে আওয়ামী লীগকে গণধোলাই দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, ঠিক এই সময় দেশের জাতীয় সরকার গঠন নিয়ে তোড়জোড় শুরু করেছে একটি শ্রেণী। এমনকি ভারতের র ও শেখ হাসিনা খাস এজেন্ট হিসেবে পরিচালিত ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী সোমবার কথিত জাতীয় সরকারের একটা রূপরেখাও প্রকাশ করেছে, যেটাতে কয়েকজন ছাড়া সবাই বিভিন্নভাবে আওয়ামী লীগ থেকে সুবিধাপ্রাপ্ত হিসেবে পরিচিত। খোঁজ নিয়ে জানা গেছে, আগামীতে যে ক্ষমতায় আসতে পারবে না এটা শেখ হাসিনা শতভাগ নিশ্চিত হয়েছে। আর ক্ষমতায় আসতে না পারলেই পড়বেন জনগণের রোষানলে। বিগত বারো বছরের দুর্নীতি, লুটপাট, খুন, গুম সহ জনগণের উপর যেভাবে অত্যাচার নির্যাতন চালিয়েছে, ক্ষমতা হাতছাড়া হলে আর রেহাই পাবে না। পরিস্থিতি শ্রীলঙ্কার চেয়েও খারাপ হবে। এই চিন্তা থেকে শেখ হাসিনা একটা নিরাপদ প্রস্থানের পথ খুঁজছেন। জানা গেছে, দু হাজার আঠারো সালে শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকতে মাঠে নামিয়েছিলেন ডাক্তার কামাল জাফরুল্লাহ মান্না রব কাদের সিদ্দিকীকে। শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করতে তারা কথিত জাতীয় ঐক্যফ্রন্ট নামে বিএনপিকে কৌশলে শেখ হাসিনার অধীনে নির্বাচনে এনেছিল। আর এবার কথিত জাতীয় সরকারের হাতে ক্ষমতা দিয়ে জনগণের রোষানল থেকে বাঁচতে নতুন কৌশল হাতে নিয়েছে শেখ হাসিনা। এ লক্ষ্যে জাফরুল্লাহ, ডাক্তার কামাল সহ আওয়ামী লীগপন্থী লোকদের শেখ হাসিনা এবার জাতীয় সরকার এজেন্ডা দিয়ে মাঠে নামিয়েছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এবার শেখ হাসিনা যত কৌশলী অবলম্বন করুক না কেন কিছুতেই কোনো কাজে আসবে না। জনগণের রোষানল থেকে এবার হাসিনাকে কেউ রক্ষা করতে পারবে না। অপরদিকে নির্বাচন কমিশনের নিবন্ধন হারিয়েছে জামায়াত, কিন্তু তারপরও আগামী নির্বাচনকে সামনে রেখে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে জামায়াতে ইসলাম। আগামী নির্বাচনে প্রার্থী দেওয়ার ক্ষেত্রে অভিনব এক কৌশল গ্রহণ করেছে এবং প্রথম দল হিসেবে জামায়াত নির্বাচনী মনোনয়ন চূড়ান্ত করার কাজ শুরু করেছে।
জামায়াতের একাধিক দায়িত্বশীল সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। বিভিন্ন জেলায় জামায়াতের জেলা আমিরদের নেতৃত্বে ইতিমধ্যে মনোনয়ন বাছাই কমিটি গঠন করার কাজ সম্পন্ন হয়েছে। এই কমিটি জামায়াত কর্মীদের গোপন ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণের ব্যবস্থা করছে। এই ভোটে প্রার্থী চূড়ান্ত করা হচ্ছে। ইতিমধ্যে বাইশটি আসনের প্রার্থী চূড়ান্ত করা হয়েছে বলে জামায়াতের একাধিক সূত্র নিশ্চিত করেছে। সাম্প্রতিক সময়ে জামায়াত জানিয়ে দিয়েছে যে তারা বিএনপির সঙ্গে আর নেই। দু হাজার আঠারো সালের নির্বাচনের পরে বিশ দলীয় জোটের কার্যত অস্তিত্ব নেই। এই বক্তব্যের রাজনৈতিক তাৎপর্য কী তা নিয়ে বিভিন্ন মহলে ঘোষণা করছে, কিন্তু সারা দেশে জামায়াত এখন সাংগঠনিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত। এই সাংগঠনিক কর্মকাণ্ডের মধ্যে তারা নির্বাচনে মনোনয়নের লক্ষ্যে কমিটি গঠন করেছে। জামায়াতের একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে যে জামায়াত এখন সর্বনিম্ন তৃণমূল পর্যন্ত অর্থাৎ ইউনিয়ন পর্যন্ত তাদের কমিটি বিস্তৃত করেছে। জামায়াতের বিভিন্ন সূত্রগুলো বলছে অন্তত সত্তর ভাগ ইউনিয়নে তাদের কমিটি গঠন সম্পন্ন হয়েছে। রাজনৈতিক কর্মসূচি বাদ দিয়ে জামায়াত এখন দাওয়াত এবং বিভিন্ন ধরনের কর্মপন্থা অবলম্বন করে নতুন সদস্য সংগ্রহে ব্যস্ত সময় কাটাচ্ছে। বিভিন্ন স্থানীয় সরকার নির্বাচনের মধ্যেও জামায়াত পরোক্ষভাবে ভূমিকা পালন করছে বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। বিভিন্ন স্থানীয় সরকার নির্বাচনের মধ্যেও জামায়াত পরোক্ষভাবে ভূমিকা পালন করছে বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। গত আগস্ট মাসে জামায়াত তিনশো আসনের মনোনয়ন কার্যক্রম শুরু করেছে বলে নিশ্চিত তথ্য পাওয়া গেছে। কার্যক্রমের অংশ হিসেবে প্রতিটি জেলায় একটি করে কমিটি গঠন করা হয়েছে। পাঁচ থেকে সাত সদস্যের এই কমিটি জামায়াতের মনোনয়ন প্রত্যাশীদের তালিকা তৈরি করবে। এই তালিকা জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরার কাছে পাঠানো হয় এবং মজলিসে শুরা এই তালিকাগুলো যাচাই বাছাই করার পর একটি সম্ভাব্য প্রার্থীর চূড়ান্ত তালিকা পাঠাচ্ছে জেলা কমিটির কাছে। জেলা কমিটি ওই তালিকাটি নিয়ে গোপন ব্যালটের মাধ্যমে কে প্রার্থী হতে পারে তা চূড়ান্ত করেছে। যিনি প্রার্থী হিসেবে চূড়ান্ত হচ্ছেন তিনি মাঠে কাজ শুরু করেছেন। জামায়াতের বিভিন্ন সূত্রগুলো বলছে আগামী ডিসেম্বরের মধ্যেই তিনশো আসনে জামায়াত প্রার্থী চূড়ান্ত করবে বলে আশা প্রকাশ করছি। এই তিনশো আসনেই যে তারা শেষ পর্যন্ত প্রার্থী দিবে এমনটি নয়। জামায়াতের বিভিন্ন সূত্রগুলো বলছে যে সমমনা ইসলামী রাজনৈতিক দলগুলোর সঙ্গে জামায়াতের ঘনিষ্ঠ যোগাযোগ শুরু হয়েছে। প্রয়োজনে তার জামায়াত সমমনা ইসলামী রাজনৈতিক দলগুলো নিয়ে একটি জোট গঠন করতে পারবে। তবে একাধিক সূত্র বলছে জামায়াত এখন তার রাজনৈতিক কৌশলের দুটি ধারা অব্যাহত রেখেছে। একটি ধারা হলো শেষ পর্যন্ত যদি বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে তারা আবার বিএনপির সঙ্গে দর কষাকষি করবে এবং যেহেতু তাদের কাছে তিনশো আসনের প্রার্থী রয়েছে কাজেই জামায়াত এবার গতবারের চেয়ে বেশি আসন পাবে। জামায়াতের দ্বিতীয় কৌশল হলো শেষ পর্যন্ত যদি বিএনপি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে তারা অন্যান্য ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোকে নিয়ে জোট গঠন করবে এবং সেই জোটের মাধ্যমে তারা নির্বাচন করবে। ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে যাদের সাথে জামায়াত এখন কথাবার্তা বলছে তাদের অন্তত তিনটি রাজনৈতিক দলের নিবন্ধন আছে এবং দলীয় প্রতীক রয়েছে। শেষ পর্যন্ত হয়তো জামায়াত সেই প্রতীক নিয়ে নির্বাচন করবে। সাম্প্রতিক সময়ে নির্বাচন কমিশনার বলেছেন, জামায়াত যদি ভিন্ন নামেও নিবন্ধনের আবেদন করে তবুও তাকে নিবন্ধন দেয়া হবে না। এরকম বাস্তবতায় জামায়াত সারা দেশে স্বতন্ত্র নির্বাচনও করতে পারে। জামায়াতের অভ্যন্তরীণ এক বুলেটিনে বলা হয়েছে যে আগামী নির্বাচন করতেই হবে, নির্বাচনের মাধ্যমেই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। আর এই কারণেই আগামী নির্বাচনে যে জামায়াত অংশগ্রহণ করছে তা মোটামুটি নিশ্চিত।